আসসালামু আলাইকুম দর্শক, আমি অ্যাকচুয়ালি আজকে আসছি আমাদের কুমিল্লার মধ্যে শালবন বিহারে। তো আসলে এই মুহূর্তে এখানের সিচুয়েশনটা আসলে অনেক পর্যটক বর্তমানে অবস্থান করতেছে, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা অনেক, এমনকি পুলিশের অনেক সদস্য বিন্দু কিন্তু
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
<laughs> দেখেন শত শত পুলিশ সদস্য কিন্তু বর্তমানে এখানে আছে। আর অনেকে কিন্তু ভিতর থেকে এখন বের হইতে আছে। এই যে সামনে শালবন বিহার, ইতিমধ্যে কিন্তু প্রচুর পর্যটক কিন্তু ভিতরে অলরেডি টিকিটের জন্য টিকিট কাউন্টারে আসলে অনেক পর্যটক কিন্তু এখানে মানে সিরিয়াল দিয়ে রয়েছে। আমরা যে কখন ভিতরে প্রবেশ করতে পারবো সেটা বলতে পারি না। এই যে দেখেন দেখেন প্রচুর পুলিশ সদস্য, তারপরে হ্যাঁ হ্যাঁ বাবা বাবা এই দেখো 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 দেখছেন প্রচুর পুলিশ সদস্য, বিডিআর এর সদস্যরা কিন্তু, তারপরে বিএসএফ। হ্যাঁ বাবা বাবা বাবা, আমরা আসলে শালবন বিহারের ভিতরে প্রবেশ করিনি, কারণ ভিতরে প্রবেশ করার মতো কোনো ইয়ে পাইতেছি না। অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, মানে টিকিটের জন্য আসলে অনেকক্ষণ ওয়েট করছি, তো এই জন্য আর আমরা ভিতরে প্রবেশ করবো না। এখানে সাইডে একটা ছোট একটা বাগান আছে, অনেক ছোট বলতে কি অনেক বড় একটা বাগান আছে। তো আমরা এখানে সামনের দিকে বাগানের ভিতরে একটু ঘুরবো, আর যদি কোনো ওয়ে পাই তাহলে ইনশাল্লাহ শালবন বিহারে মানে ভিতরে প্রবেশ করব। এখানে আসলে এখানে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, বিভিন্ন ঘোড়া আপনারা রাইড করতে পারবেন। কি পরিস্থিতি আসলে বর্তমানে শালবন বিহারে, দেখেন পর্যটক, হাজার হাজার পর্যটক কিন্তু বর্তমানে এখানে অবস্থান করতেছে। কি পরিস্থিতি দেখেন, মাশাআল্লাহ। আসলে এই বাচ্চাদেরকে দেখে অনেক ভালো লাগলো। দেখেন বোরকা পরে হিজাব পরে কিন্তু সবাই আসতেছে, মাশাআল্লাহ। এই সেই শালবন বিহার। আজকে আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না, কারণ ভিতরে প্রবেশ করতে প্রচুর সিরিয়াল ধরে থাকতে হয়, এই জন্য। কি পরিস্থিতি দেখছো এখন আসলে অনেকে আসতে আছে, আবার অনেকে আবার চইলা যেতে আছে। যে দেখেন এটাই আসলে পার্কিং। এখানে আসলে যারা অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আসে এই পার্কিং এ কিন্তু তাদের গাড়িগুলো কিন্তু পার্ক করে রাখে। এই যে দেখেন সম্পূর্ণটা কিন্তু পার্কিং। দেখেন হাজার হাজার পর্যটক কিন্তু বর্তমানে এখানে অবস্থান আছে। দেখেন কি পরিস্থিতি দেখছেন।
আর গাড়ি দেখছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়িগুলো কিন্তু এখানে সবগুলো গাড়ি পার্ক করে রাখছে। কিছু কিছু গাড়ি এক্সিট হয়ে যেতে আছে, মানে তাদের ঘোরা শেষ, আর কেউ আসতে আছে, কেউ আবার যাচ্ছে। আমি এখন মনে হয় শালবন বিহারে মানে ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ প্রচুর প্রচুর পর্যটক কিন্তু দেখেন বর্তমানে এখানে আছে। তো এই জন্য আমি এখান থেকে মানে সামনে ওই যে বৌদ্ধ বিহার আছে ওখানে যাব এখন। আর এখানে দেখেন পরিস্থিতি কেমন। আমি মনে হয় যে বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু বর্তমানে এখানে আসে। তো সামনে কিন্তু এটা আসলে এখানে যারা আসলে বাইরে থেকে আসবে তাদের জন্য কিন্তু সামনে অনেক বড় কিন্তু পার্কিং এর ব্যবস্থা করা আছে। আপনি বড় বড় যত গাড়ি নিয়ে আসেন এখানে অনেক বড় জায়গা আছে, পার্ক আছে পার্কিং করার জন্য গাড়ি। এই যে দেখেন, এইটা দেখেন সম্পূর্ণ পার্কিং কিন্তু ফুল হয়ে গেছে। দেখেন এটা কিন্তু পার্কিং, দেখছেন পার্কিং। তারপরে বিভিন্ন পর্যটকরা অনেক দূর থেকে যারা আসে তারা কিন্তু খাবার দাবার এখানে অনেকে নিয়ে আসে, তারপরে এখানে অনেকে আবার পার্ক করেও খায়। এই যে দেখেন অনেক বড় বড় গাছ, মানে বাংলাদেশে প্রায় অনেক ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আসলে এখানে পর্যটকরা আসে। দেখেন পুরো মাঠটা কিন্তু গাড়িতে গাড়ি ভরে গেছে। এখন আমরা আসলে বৌদ্ধ বিহারে যাব, ওখানে আসলে একটু খালি হইলে তারপরে বৌদ্ধ এখান থেকে মানে আমরা এক্সিট হব। এখন আমরা বৌদ্ধ বিহার যাচ্ছি।